পুতিনের হয়ে রাশিয়ার পক্ষ নিয়ে ইউক্রেন যুদ্ধ অংশ নিয়ে প্রাণ গেল ময়মনসিংহের গৌরীপুর উপজেলার দোহাখালা মরিচা গ্রামে 26 বছর বয়সী যুবক ইয়াসিন মিয়া।
আল্লাহ জানে যেন আমার বাবাকে জান্নাতবাসী করেন।
বাবার স্বপ্ন পূরণ করতে এক বুক স্বপ্ন বুনলেও সেই স্বপ্ন আর পূরণ হলো না ইয়াসিন মিয়া। ইয়াসিন মিয়া শেখের বরং পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। ছেলের এমন মৃত্যুতে বাকরুদ্ধ হয়ে পড়েছেন মা। ছেলের কথা বলতে গিয়ে কখনো আবার বিলাপ করছেন দুঃখিনী মা ফিরোজা খাতুন।
দেখো, তুমি টেনশন করিও না, আমি কিছুদিনের মধ্যে টাকা পাঠাইতেছি। আমার এই হতে এই কথাটা কয়া বাবার কথা কয় না গো।
আদরের নাতির মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছেন না বৃদ্ধ নানি। নাতির জন্য আহাজারি যেন থামছেই না তার। জানা যায়, গত 27শে মার্চ রাশিয়া যুদ্ধে মিসাইল হামলায় প্রাণ হারান মৃত আব্দুস সাত্তার শেখের ছেলে ইয়াসিন মিয়া শেখ। তার বাবার স্বপ্ন ছিল ছেলে হবে সেনা সদস্য। সেই স্বপ্ন পূরণ করতে এবং দারিদ্র পরিবারের সচ্ছলতা ফেরাতে গত বছরের সেপ্টেম্বরে রাশিয়া পাড়ি জমিয়েছিলেন ইয়াসিন মিয়া। ভালো বেতনে চাকরি পান মস্কো থেকে প্রায় 11,000 কিলোমিটার দূরে একটি কোম্পানিতে। 3 মাস চাকরির পর বাবার স্বপ্ন পূরণের সুযোগ পেয়ে রাশিয়া সেনাবাহিনীতে সৈনিক হিসাবে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়ে যোগ দেন ইউক্রেন যুদ্ধে। তবে ভাগ্যের নির্মম পরিহাস, গত 27শে মার্চ ইউক্রেন মিসাইল হামলায় থেমে যায় সেই স্বপ্নের যাত্রা।
আমি আমার বাবার স্বপ্ন পূরণের যে আশায় আমি অনেকটি প্রায় 9 বছর পর স্বপ্নটা পূরণ হয়েছে। যে স্বপ্ন আমার এই 9টি বছর কাঁদিয়েছে, যে স্বপ্ন আমার বাংলাদেশে পূরণ হয় নাই, এই স্বপ্ন দূরপ্রবাসে এসে পূরণ হয়েছে।
তার মৃত্যুর সংবাদ পরিবারের কাছে পৌঁছে 1 সেপ্টেম্বর ঈদের দ্বিতীয় দিন। সেই থেকে শোকাহত পরিবার ও এলাকাবাসী তাদের শুধু একটাই চাওয়া, দ্রুতই মরদেহ পাঠানো হোক দেশে। এ ব্যাপারে গৌরীপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা সাজ্জাদ হাসান বলেন, বিষয়টি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সহ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবহিত করে সব আইনি ব্যবস্থা নেওয়া হবে। নিহত ইয়াসিন ঢাকার পল্লবী সরকারি বঙ্গবন্ধু কলেজ 2022-23 ডিগ্রি শিক্ষার্থী ছিলেন। নিহতের পরিবারকে বিএনপি ভাইস চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে আর্থিক সহায়তা প্রদান করেছেন গৌরীপুর উপজেলা বিএনপি।